আসসালামু আলাইকুম, রেজওয়ান অনলাইন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি রেজওয়ান আছি তোমাদের সাথে। আজকে পঞ্চম শ্রেণী গণিত পৃষ্ঠা 24-এর 4 নম্বর যে সৃজনশীল অঙ্কটি আছে সেই সৃজনশীল অঙ্কটি সমাধান করার জন্য। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই 4 নম্বর সৃজনশীল অঙ্কতে কি আছে? পানির একটি বোতলের ওজন 120 গ্রাম। পানির একটি বোতলের ওজন কত? পানির একটি বোতলের ওজন 120 গ্রাম। মিনা 50 গ্রাম ওজনের একটি ব্যাগের মধ্যে কিছু সংখ্যক পানির বোতল রাখলো। বোতলের সংখ্যাকে ক দ্বারা এবং পানির বোতলের ওজন ও ব্যাগের ওজনের যোগফলকে খ দ্বারা প্রকাশ করা হলো। আচ্ছা, তাহলে এই কথার দ্বারা আমরা কি বুঝলাম? এই কথার দ্বারা আমরা বুঝলাম যে মিনার একটি বোতলের ওজন 120 গ্রাম, এরকম কিছু সংখ্যক পানির বোতল, অর্থাৎ এক একটা বোতলের ওজন হচ্ছে কত? 120 গ্রাম করে, এরকম কয়েকটা বোতল, কিছু সংখ্যক বোতল, বোতলের সংখ্যা কিন্তু দেওয়া নাই, কিন্তু পরে বলছে যে বোতলের সংখ্যাকে ক দ্বারা প্রকাশ করা। আচ্ছা, তাহলে বোতলের সংখ্যা ধরে নিলাম যে ক, ধরে নিলাম কত? ক সংখ্যক বোতল। আচ্ছা, ক সমান 10টা হতে পারে, 5টা হতে পারে, 20টা হতে পারে, ক সংখ্যক বোতল, কিন্তু প্রত্যেকটা বোতলের ওজন কত? 120 গ্রাম। মিনা 50 গ্রাম ওজনের একটি ব্যাগ, আচ্ছা একটি ব্যাগ, ঠিক আছে, একটি এই ব্যাগ, এই ব্যাগের মধ্যে কি করলো? রাখলো, এই ব্যাগের মধ্যে রাখলো বোতল। তাহলে এই ব্যাগের মধ্যে যখন বোতলগুলো রাখলো, তো ব্যাগের এই শুধু ব্যাগটার ওজনই হচ্ছে 50 গ্রাম। ব্যাগটার ওজন কত? 50 গ্রাম। 50 গ্রাম ব্যাগে রাখলো 120 গ্রাম ওজনের কয়েকটি বোতল, সে পানির বোতল, সে পানির বোতলগুলোর ওজন এবং ব্যাগের ওজন এই 120 গ্রাম করে ধরে নিলাম 10টা বা 5টা, এই বোতলগুলো সহ ব্যাগের ওজন সহ মোট যে ওজনটা সেটা হচ্ছে খ ধরে নিলাম। মোট যে ওজন কত? খ। এখন খ সমান 1000 গ্রাম হতে পারে, 2000 গ্রাম হতে পারে, 1200 গ্রাম, 700 গ্রাম, যে ওজনই হোক সেই ওজনটা হচ্ছে খ। সেই ওজনটা কত? খ। এবং বোতলের সংখ্যা কত? ক। বোতলের সংখ্যা ক। প্রত্যেকটা বোতলের ওজন কিন্তু 120 গ্রাম। আচ্ছা, আমরা এখন অঙ্কটা করব কিভাবে দেখো, এখানে সৃজনশীল 4 নম্বর, এটি হচ্ছে সৃজনশীল অঙ্ক। 1 নম্বরে বলা আছে, 1 নম্বর প্রশ্ন যে ক এবং খ এর সম্পর্ক একটি গাণিতিক বাক্যের মাধ্যমে লিখো। ক এবং খ এর সম্পর্ক একটি গাণিতিক বাক্যের মাধ্যমে লিখতে হবে। আচ্ছা, গাণিতিক বাক্যটি হলো, গাণিতিক বাক্যটি হলো কি হলো? গাণিতিক বাক্যটি ক এবং খ এর সম্পর্ক, ক এর সম্পর্ক। তাহলে আমি ধরে নিব কি 120 গ্রাম প্রতিটি পানির বোতলের ওজন, কতটি বোতল? ক।
ক সংখ্যক বোতলের ওজন, ক সংখ্যক বোতলের ওজন। এরপরে কি হলো, এই ক সংখ্যক বোতলের ওজন বোতল সহ রাখলাম কোথায়? ব্যাগে। তাহলে ব্যাগের ওজন আবার কত? 50 গ্রাম। ব্যাগের ওজন কত? 50 গ্রাম। এই সবগুলো যোগ করে কত হচ্ছে? যোগ করে যত ওজন হবে সেটা হচ্ছে খ। যোগ করে যত ওজন হবে সেটি কি? খ। তাহলে আমরা গাণিতিক বাক্য এটি লিখতে পারি যে 1 নম্বর অঙ্ক কিন্তু শেষ হলো। গাণিতিক বাক্যটি হলো 120 গুণন ক যোগ 50 সমান হচ্ছে খ। 120 এটা কি? বোতলের ওজন, পানির বোতলের ওজন, প্রত্যেকটা বোতলের ওজন। আর কটা কি? কটা হচ্ছে কিছু সংখ্যক পানির বোতল, বোতলের সংখ্যা এটি। এবং 50টা হচ্ছে ব্যাগের ওজন। এবং খটা কি? এই সবগুলো যোগ করে কি হবে? ওজন যেটি হবে সেটি হচ্ছে খ দ্বারা প্রকাশ করলাম। আচ্ছা, 1 নম্বর শেষ। এখন 2 নম্বর বলছে যে ক্ষয়ের মান নির্ণয় করো যখন ক সমান সমান 10, ক সমান 10 হলে। আচ্ছা, ক সমান কি হলে? 10 হলে, ক সমান 10 হলে। তাহলে প্রশ্ন অনুযায়ী, প্রশ্ন মতে বা প্রশ্ন অনুযায়ী কি হবে? এই গাণিতিক বাক্যটি লিখব। গাণিতিক বাক্যটি কি করব? লিখব 120 গুণন ক যোগ 50 সমান হচ্ছে খ, সমান কি? খ। এখন কি করব? বা 120 গুণন হচ্ছে কর পরিবর্তে কত লিখবো? 10 লিখবো, কারণ ক এর মান হচ্ছে 10 হলে এটি প্রকাশ করতে হবে। সমান কত? 50, সমান হচ্ছে খ, যোগ 50 সমান খ। বা এটা গুণ করলে কত হচ্ছে? 1200 যোগ 50 সমান খ, বা 1250 সমান খ। অতএব খ এর মান বের করতে বলছে, খ এর মান কত? 1250। খ এর মান 1250, 1250 গ্রাম। অর্থাৎ এই যে বোতল যতগুলো ছিল পানির বোতল, কিছু সংখ্যক পানির বোতল, অর্থাৎ এখানে ক সমান 10, ক বলতে কিন্তু পানির বোতলের সংখ্যা, তাহলে তার মানে ক মানে 10টি, ক সমান 10 মানে 10টি পানির বোতল, প্রত্যেকটা বোতলের ওজন কত? 120 গ্রাম। প্রত্যেকটা পানির বোতলের ওজন কত? 120 গ্রাম। এই 120 গ্রাম, 120 গ্রামের সাথে 10টি বোতল, মোট 10টি বোতল যখন ওজন গুণ করলাম, গুণ করার পরে একটা ব্যাগে রাখলাম, ব্যাগটার ওজন আবার 50 গ্রাম। তাহলে তখন কি হলো? তখন এই 120 গ্রামের সাথে 10 গুণ করে তাহলে তার সাথে ব্যাগের ওজনটা যোগ করলে মোট কত হচ্ছে? 1250 গ্রাম হচ্ছে। মোট কত? 1250 গ্রাম। এটি হচ্ছে উত্তর, এই 1250 গ্রাম। তো তোমরা 1 নম্বর এবং 2 নম্বর দুটি বুঝতে পেরেছো। এরপরে 3 নম্বর, 3 নম্বরে কি বলছে, ক এর মান নির্ণয় করো যখন খ সমান 770। খ সমান কত? 770 হবে। আচ্ছা, তাহলে এই 3 নম্বর কি করব, খ সমান 770 হলে, খ সমান 770 হলে এখন কি করব, গাণিতিক বাক্যটি যেটি ছিল সেটি এখন লিখব যে প্রশ্ন মতে 120 গুণন ক যোগ 50 সমান হচ্ছে খ। পরের লাইনে কি করব, খ এর মান বসাবো, 120 গুণন ক এটি ঠিকঠাক সমান হচ্ছে খ এর পরিবর্তে লিখবো হচ্ছে 770। কি লিখলাম? 770 লিখলাম। এখন বা এই 120 গুণন ক সমান 770, এই যোগ 50টা এবার সমানের ডানে নিয়ে যাব, স্থান বিনিময় করব, তখন 50 বিয়োগ 50 হয়ে গেল। তাহলে 120 গুণন ক সমান 0 5 আছে কত হলে 7 2 7 করতে 7, 720 বা ক সমান 720। এবার 120 স্থান বিনিময় করলে ভাগ 120 হচ্ছে, কারণ গুণ ছিল ভাগ হয়ে গেল। আমরা জানি গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে গুণ। তাহলে ক সমান কি হলো এবার, এবার যদি ভাগ করি এই শূন্য এই শূন্য কাটা, 12 দিয়ে 72 করলে 6, অর্থাৎ 6 বারাং 72। ক এর মান কত তাহলে? ক এর মান সমান 6, এটি হচ্ছে উত্তর। ক এর মান 6, ক এর মান কত? 6। তার মানে বোতল সহ, পানির বোতল সহ, ব্যাগে সহ যদি 770 গ্রাম ওজন হতো তাহলে বোতলের সংখ্যা দাঁড়াতো কত? 6। বোতলের সংখ্যা কত দাঁড়াতো? 6টি। তো আমি আশা করছি সুপ্রিয় শিক্ষার্থী তোমরা কিন্তু খুব সুন্দরভাবে এটি বুঝতে পেরেছো। আর যারা বুঝতে পারোনি তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে, এবং যারা বুঝতে পেরেছো তারাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে, যাতে করে তোমরা আমার এই পুরো ক্লাসগুলো সবার আগে আগে পেতে পারো। আর অবশ্যই এই ক্লাসটিকে শেয়ার করে দিয়ে তোমাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করিয়ে দিবে। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এই আশা ব্যক্ত করে আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।